জল নিষ্কাশন না হওয়ার ফলে প্রায় 2 শতখানি কৃষি জমি প্রায় 6 মাস ধরে জলে প্লাবিত হয়ে রয়েছে। তাছাড়া গ্রামে প্রায় 1.5 বছর ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। গ্রামবাসীরা দফায় দফায় সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পরও দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি বলেই অভিযোগ। এরই প্রতিবাদে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা কৈলাসহরের নূরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
নূরপুর গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে প্রধান সমস্যা হলো জলের সমস্যা। একটা বিরাট এলাকা এখানে মইনপুর, আমরা নূরপুর গ্রাম পঞ্চায়েত 2 নম্বর ওয়ার্ডে একটা মইনপুর এলাকাতে জলের সমস্যা, এখানে জলের সাপ্লাইও দেওয়া হয়েছে। পরবর্তী সময় কোনো একটা কারণে এটা সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছে। জলের সমস্যা আজকে প্রায় 1.5 বছর ধরিয়া। আমরা বিভিন্ন জায়গাতে জানাইছি, আমাদের কাছে প্রমাণও আছে যে আমরা বিভিন্ন জায়গায় জানাইছি, যে অ্যাপ্লিকেশন করছি যে আমরা জলের সমস্যার সমাধানের লাগিয়া, কিন্তু এখন পর্যন্ত জলের সমস্যার সমাধান হয়েছে না। এরপরে সবচেয়ে বড় সমস্যা হলো এগ্রিকালচারের, এই প্রায় কয়েকশো খানি জমিন আপনি দেখাইতে পারেন এদিকে যে ওভারফ্লোয়ের জলে দুইটা, একটা হলো ইসুফপুরের, একটা হলো খনকপুরের ওভারফ্লোয়ের জলে এই এগ্রিকালচার জমিগুলো ডুবাইয়া নষ্ট করে। প্রায় 200 খানি জমি, এদিকেও জমি, এদিকেও জমি। এই জলীয় জল যাওয়ার যে রাস্তাটা, এটা কোনো সমস্যার কোনো মেরামতি নাই। বারবার এসডিএম স্যারের কাছে আমরা অ্যাপ্লিকেশন করছি এবং এখানে প্রধান, মেম্বার, সমিতির পঞ্চায়েত সমিতির সদস্য সহ আমরা গ্রামের এলাকার যারা সমস্যার সমাধান অন না, আমরা সবাই অ্যাপ্লিকেশন করার পরেও এটার কোনো সমাধান হয়েছে না। এসডিএম স্যারের লোকও পাঠাইছেন, এসডিএম স্যার নিজেও এই স্পট ভেরিফিকেশন করে দেখিয়া গেছেন, কিন্তু কয়েকবার আমরা কওয়ার পরেও সমস্যার সমাধান হয়েছে না। এই এগ্রিকালচার বা আমরা ক্ষেতের জমির সমস্যার সমাধান লাগি আমরা আজকে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, এটা লাগি আমরা পথ অবরোধ করছি আজকে।
এই যে মহিমপুর এলাকাতে পানীয় জলের সমস্যা, এখানে মহিমপুরে কতটা ফ্যামিলি আছে?
কম করে নিলেও 30 থেকে 40টা ফ্যামিলি আছে এখানে। নূরপুরেরও আছে বেশ কিছু, তোমার এলাকাতে জল নাই যে সমস্যা। এছাড়াও এই সাপ্লাই লাইনটা দেওয়া হয়েছে, কোনো না কোনো কারণে হয়তো এটা বন্ধ করা হয়েছে, কিতার লাগি বন্ধ করা হয়েছে এটা আমরা জানি না। এটাও কোনো সমস্যা সমাধান, বারবার আমরা অ্যাপ্লিকেশন করা হয়েছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে পোর্টালে পর্যন্ত লেখছি এটা, কিন্তু এটার কোনো সমাধান।